নমস্কার, শুভ সকাল। sundarban editor T চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আরো একটি নূতন পর্বে হাজির হয়েছি। আমাদের এই সুন্দরবনে একটানা কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। সেই বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে এসেছি নদীতে জাল ফেলবো বলে। তা কত পরিমাণে মাছ পাচ্ছি আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন দেখতে থাকুন কত পরিমাণে মাছ পাচ্ছি আমরা। তা চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। দেখুন মাছ পড়েছে, দেখুন কত পরিমাণে মাছ পড়ছে। দেখুন এবার
ঝাঁকে ঝাঁকে থাকে তো, ঝাঁক বের পড়লে অনেকগুলো ফের হয়ে যাবে একেবারে।
অনেকটাই মাছ পড়েছে। এবার বুঝতে পারছেন আমরা কেন এসেছি বৃষ্টির মধ্যে জাল ফেলতে। মাছ খাওয়ার থেকে মাছ মারাই কিন্তু আনন্দ বেশি হয়। আর এইগুলো ছোট ছোট পার্শে মাছের বাচ্চা পড়েছে, দেখেছ?
কিন্তু কষ্ট হয় কখন বলো তো?
হ্যাঁ,
এত পরিশ্রমের পরে যখন বন্ধুরা কমেন্টে লেখেন না যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, তখন কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়।
আমাদের ভিডিওগুলো কি সত্যি আপনাদের ভালো লাগে না? এখন দেখুন বাবু জাল ফেলেছে আর এক ফোনে মাছ পড়েছে। দেখুন কত মাছ পড়েছে, গাং মৌরলা জালে ভরে গেছে।
অনেকটা পড়েছে, অনেকটা অনেকটা পড়েছে।
এই যে দেখুন কত মাছ,
কাঁটা খরাও পড়েছে অনেকগুলো।
দেখুন মাছ চলে যাবে না তো, কত মাছ পড়েছে। এই মাছগুলো আমি তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে নি।
এই যে দেখুন সব বিশাল সাইজের একটা একটা গাং মৌরলা।
আচ্ছা, ধারে যাচ্ছে।
একটানা কিন্তু বৃষ্টি হচ্ছে আর এই ব্লকের ব্লকের উপরে হাঁটা যাচ্ছে না, তবু এসছি। মাছ পড়লে কিন্তু দারুণ আনন্দ হয়, এই জন্য আমরা আসি। রাস্তার কোনটা যেন ভালো করে পড়ে, এখানটায় কিন্তু মাছ পড়ার সম্ভাবনা থাকে।
জলের টান দেখেছো?
বন্ধুরা, আবারও একটা বর্ষণ সিক্ত দিনে সুন্দরবনের একেবারে নদীর তটবর্তী এলাকা থেকে আপনাদের সরাসরি SUNDARBAN EDITOR T
পড়েছে? ওই তো কয়েকটা পড়েছে তো।
মাছ ধরার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছে।
তুমি আগে ঠিক হয়ে দাঁড়াও, না হলে ওখান থেকে স্লিপ হয়ে পড়বে।
অনেকগুলো পড়েছে।
এই তো আবার পড়েছে দেখুন, সব ইলিশ, এই ইয়ে গাংমৌরালা এগুলো।
ও খয়রা মাছও পড়েছে অনেকগুলো।
দেখুন, এখানেও কিন্তু অনেকগুলো মাছ পড়েছে।
এই যে দেখুন, সব বিশাল বিশাল সাইজের গাংমৌরালা একটা।
আজকের গাংমৌরলাগুলোর সাইজ কিন্তু অনেক বড়।
এত বড় বড় গাংমৌরালা কিন্তু সবসময় পড়ে না, আজ পড়ছে। আর কতদিন হবে এরকম বৃষ্টি?
সুন্দরবনের তটবর্তী এলাকাগুলো অতিবর্ষণজনিত কারণে প্রায় মাঠঘাট ডুবে গেছে।
পড়েছে, আবারও পড়েছে, পড়েছে, অনেকগুলো পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ,
পড়েছে, কটা পড়েছে,
এখানটায় নিয়ে এসো। দেখুন একটু গাংমৌরালা সাইজ গুলো দেখুন, এই যে দেখুন, যা ওটাই এমন ভাবে দৌড়েছে।
আজকের গাংমৌরলাগুলো তুলনামূলক অনেক বড়।
দেখুন কত বড় বড় সাইজের সব। এখান থেকে কিন্তু সাবধানে আসতে হবে, এখান থেকে জল যায় তো, ওই জন্য এত শ্যালা পড়ে গেছে।
ব্লকের উপরে দারুণভাবে পিছল হয়ে গেছে, চলা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
তুমি এখান থেকে আসতে পারবে? এক কাজ করো, উপর দিয়ে এসো। আবারও পড়েছে,
সামগ্রিক চিত্রটা আমি ওপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পড়েছে।
পড়েছে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
বন্ধুরা, আপনারা শুনলেন অনেক মাছ পড়েছে।
তাড়াতাড়ি এসো এখানটায় নিয়ে।
আমি এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার কিন্তু ছক্কা হয়ে গেছে, এইবার ছক্কা হয়ে গেছে একদম।
অনেক দেখুন, এই যে দেখুন, জাল পুরো ভরে গেছে মাছে।
দেখুন বন্ধুরা, দেখুন
ঝাঁকে ঝাঁকে থাকে তো।
হ্যাঁ
ঝাঁক ব্যাগটা পড়ে গেলে না, এটা কিন্তু পার্শে মাছ। অনেকক্ষণ পর একটা পার্শে পড়লো।
দেখুন
এই যে দেখুন, আমার সে পার্শে মাছ কোথায় গেল? মাছ আর লাফিয়ে চলে যাচ্ছে। আরে পাচ্ছে দেখো কি সুন্দর।
দেখুন অনেক বড় বড় মাছ কিন্তু এগুলো।
যখন ঝাঁকে ঝাঁকে থাকে না, ঝাঁক বাড়তে পড়ে গেলে কিন্তু প্রচুর মাছ।
এবারেও পড়েছে।
আবারও পড়েছে, আবারও সংবাদ আছে, দেখুন আবারও পড়েছে। এখানটায় নিয়ে এসে দেখুন।
এবারও যথেষ্ট ভালো মাছ পড়েছে। দেখুন, আমি আরো কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন।
আর একটা জিনিস খেয়াল করো, মাছগুলো কত বড় বড় সাইজের,
হ্যাঁ, আজকের মাছগুলো অনেক বড় ধরনের পড়ছে।
সব বড় বড় সাইজের।
আমাদের মাছ এইখানে বেশ বড় বড় এসছে আর কি।
হ্যাঁ,
বর্ষা আবার শুরু হয়েছে। এই আবার পড়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এটা দেখ পাঁচ কিলো খাবে কিন্তু।
অনেক চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ পড়েছে। এই যে দেখুন, দেখুন কত চিংড়ি মাছ। এই যে দেখুন, হ্যাঁ অনেক সব জালের থেকে বেরিয়ে যাচ্ছে।
বাইরে বার হয়ে গেছে না? দেখো অত কাছাকাছি যেও না জলের।
এই যে দেখুন, দেখুন এই চিংড়ি মাছগুলো সব জালের থেকে বেরিয়ে যাচ্ছিল।
হুম,
ওই একটা, ওই একটা,
একটা বেরিয়ে
এটা বিশাল বড় চিংড়ি তো।
সেই বড় চিংড়িটা কোথায় গেল?
ওই যে ওই যে ওই যে
আরো আছে মনে হচ্ছে,
না না নেই,
এর থেকে বড় দেখলাম মনে হচ্ছে। এই আর একটা জাল সরা, অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে এবার অনেকক্ষণ পর। আনিয়ে দাও, ওই মাছগুলো সব চলে গেল। যা,
ছোট ছোট জালের থেকে ছুঁড়ে বেরিয়ে গেছে।
পাঁচশো মাছ পড়েছিল, অনেকগুলো বেরিয়ে গেল। দেখুন কতগুলো মাছ পেয়েছি। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।